রাজবংশী সংস্কৃতি নিয়ে modelling show. মন প্রোডাকশন শর্ট ফিল্ম একাডেমি জলপাইগুড়ির পক্ষ থেকে কোচবিহার শহরে রাজমাতা দিঘী মুক্তমঞ্চে রাজবংশী সংস্কৃতি নিয়ে এক মডেলিং শো অনুষ্ঠিত হলো। এই মডেলিং শোতে কোচবিহার, দিনহাটা, আলিপুরদুয়ার, ফালাকাটা সহ বিভিন্ন প্রান্তের ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে। বিভিন্ন জেলায় রাজবংশী কর্মকাণ্ড ফুটিয়ে তোলার উদ্যোগ নিয়েছে তারা। এখনও পর্যন্ত শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার অডিশন হয়েছে। এরপর ধুবড়ি, আলিপুরদুয়ার সমস্ত জায়গায় অডিশন চলবে। ফাইনাল রাউন্ড জলপাইগুড়ি সদরে করা হবে। কোচবিহারে সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি রাজবংশী ভাষার সম্পাদক কৃষ্ণ বর্মন। এছাড়াও উপস্থিত ছিলেন রাজবংশী ভাষার ইউটিউবার জয় বর্মন, রাজবংশী ভাষার ইউটিউবার অমিত বর্মন, উপস্থিত ছিলেন সমাজকর্মী শঙ্কর রায়ও।
আবার চেক করে দাও জিনিস চ্যানেলে।
মোর বাড়ি কোচবিহার।
থেকে আসছু। মুই এবার HS দিলু, কলেজে অ্যাডমিশন নেই নাই। মোর পড়াশোনার মধ্যে সবাই করে ভালো লাগে, সবাই করে ভালো লাগে।
দেখালো কন্যা রে। ওদেরটা পরে করি, বছরের আলাদা।
ভাল লাগিছে।
কিসের উপরে অডিশন?
কিসের উপর অডিশন দিতে আসছো তুমি?
ফ্যাশন।
Fashion show. আচ্ছা আচ্ছা, এটা কোথায় হলো?
এটা কুচবিহার।
তোমার নাম?
মোর নাম প্রযুক্তা রায়।
বাড়ি?
দিনহাটা মদনমোহন পাড়া।
আচ্ছা, এই ড্রেসটা যে তুমি পরেছো এটা কি কি ড্রেস বলে?
পাটানি।
পাটানি।
আমার তো খুবই ভালো লাগে মিস এবং মিস্টার কামতাপুরি প্রোডাকশন থেকে যে মোক এটা কিনা মানে মুই খবর পেয়ে গেল, এটা অনেক বেশি। তো মোর তো ইচ্ছা ছিল যে করিম, কিন্তু কোনো খোঁজ পাং নাই। তো এটা পায়া মোর খুবই ভালো লাগিল এবং মুই এটা আসছি।
আজই কোচবিহারে একটা মডেলিং প্রতিযোগিতা হওয়ার লাগছে, সেটা হচ্ছে মন প্রোডাকশন শর্ট ফিল্ম একাডেমির তরফ থেকে। এইটা বাচ্চাদের একটা মডেলিং প্রতিযোগিতা, যেটা কোনো 5 থেকে 18 বছরের বাচ্চারা পার্টিসিপেট করছে এবং কোচবিহার সহ আশেপাশে প্রচুর জায়গার ছেলে মেয়ে আজই আসছে এটি অডিশনত, খুব ভালো লাগে।
আচ্ছা, এই অডিশনত কি কি বিষয়ে অডিশন হয়েছিল? কি কি বিষয়?
অডিশনটা বেসিক্যালি যেহেতু রাজবংশী কামতাপুরী ট্র্যাডিশন বা কালচারের উপর, সরি, মডেলিং শোটা, তো সেই বিষয়ক যে তথ্য বা সেই বিষয়ে কিছু বা সেই বিষয়ে বাচ্চাদেরকে আরও মানে আগ্রহ আনার জন্য এই অডিশনটা আজকে করা হয়। এবং এই অডিশনগুলো বা এই ধরনের শোগুলো বাইরে তো আমরা প্রচুর দেখি, কিন্তু আমার এই জায়গাগুলো হয় না বেসিক্যালি উত্তরবঙ্গ। তো সেই জায়গা থেকে একটা ইনিশিয়েটিভ নেওয়া, এটা একটা ভীষণ ভালো ইনিশিয়েটিভ বলে মোর মনে হয়।
আচ্ছা, কতজন ক্যান্ডিডেট এই অংশগ্রহণটা করেছে আজই?
আজ মোটামুটি 13-14 জনের মতো ক্যান্ডিডেট আছে এবং অনেকে অনুপস্থিত তার পার্সোনাল, যার যার পার্সোনাল বিষয়ের জন্যে।
আচ্ছা, এটা কোথায় হলো?
এটা হলে আমার রাজমাতা দিঘি যে আছে কোচবিহারে, রাজমাতা দিঘি সংলগ্ন যে মুক্ত মঞ্চ ওটি হলো।
আচ্ছা, এই আপনার নাম?
মুই Joyjit Barma, the owner of Joyjit dance YouTube channel.
আপনি এই সংগঠনে কি হন?
আমি এই সংগঠনের কেউই না বলতে গেলে, আবার অনেক কিছুই আমাকে অ্যাজ এ বিচারক এখানে ডাকা হয়েছে, তো সেই জন্য।